ছোট্ট একটি শব্দ মা, আর এই ছোট্ট শব্দটির পিছনে লুকিয়ে আছে পরম মায়া, মমতা, ভালোবাসা, স্যাক্রিফাইস। Happy mother's day. আজকের এই মা দিবসে সকল মায়েদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি সুরি শুটকি ভাজি। সুরি শুটকি ভাজি অনেকেই পছন্দ করে। আমার তো ভীষণ পছন্দের একটি খাবার। এই শুটকিটা অনেকক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখেছি, আর এটা ভাজার আগে কমপক্ষে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হয় গরম পানিতে। তখন কি হয়, এটা নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে সেটা ভাজতে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আমি আলু দিয়ে সুরি শুটকি দিয়ে ভাজি করব। তো এখানে আমি আস্ত আস্ত রসুন দিয়ে দিয়েছি, আর বাটা রসুনও দিচ্ছি, আর অনেকটা মশলা দিচ্ছি, জিরা গুঁড়া, হালকা ধনে গুঁড়া, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ, আর হালকা গোলমরিচ গুঁড়া। তারপর হচ্ছে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। এখন একটু ভেজে নিয়ে আমি সুরি শুটকিটা দিয়ে দিচ্ছি এখানে। একটু নেড়েচেড়ে একটু কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে, অত বেশি সিদ্ধ দরকার নাই, যেহেতু আমি আলুর সাথে দেব, তো একটু হালকা কষানো হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে বারবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ হচ্ছে এটাতে আমি পানি মিক্স করব না, সেজন্য আমার বারবার এটা নাড়াচাড়া করতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর অনেকটা তেলের প্রয়োজন, তেলটা একটু বেশি দিলে একটা ভাজা ভাজা হয়ে যায়, তখন আমার কাছে এটা খুব মজা লাগে। এই প্রচণ্ড গরমে রান্নাঘরে জ্বলে পুড়ে রান্না করি আর একটু একটু করে ভিডিও শেয়ার করি। বলার মতো, নিজের ভালো মন্দ শেয়ার করার মতো কেউ নেই, আমার আপন বলতে কেউ নেই, সেজন্য আমি এই ভিডিও করি আর নিজে নিজে বকবক করি। তো আমি এখন আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করছি। এটা বারবার করে নাড়তে হবে, যেহেতু এটার মধ্যে পানি মিক্স করব না। নেড়ে চেড়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পর পর আবার নাড়াচাড়া করব। এভাবে আমার এটা হয়ে যাবে, আর এক্সট্রা পানি বা অন্য কিছুর কোনো প্রয়োজন নেই। আমি সুরি শুটকিটা নিয়ে এসেছিলাম কক্সবাজার যখন গিয়েছিলাম, গত 2 বছর আগের সুরি শুটকি আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজে রেখে দেওয়ার কারণে 2 বছর পর্যন্ত এখনও সুরি শুটকি সে আগের মতোই আছে। এবার আমি যা করছি, একটু এই শাক দিয়ে দিচ্ছি, কারণ শাক দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, রান্নাটা খুব মজার হয়। তো হালকা একটু শাক, বেশি না, হালকা একটু শাক দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আসলে সব কিছুই রান্নার উপরে ডিপেন্ড করে, রান্নাটা কেমন হবে তার অনুযায়ী স্বাদটা হয়। এই যে আমার দেখেন হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, রসুন আস্তে আস্তে রয়ে গেছে আর শুটকিটাও আস্তে আস্তে রয়ে গেছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি না ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেজন্য আমার শুটকিটাও সিদ্ধ হয়ে গেছে। আর আস্ত রসুন আস্তই রয়ে গেছে। এই যে এক পাশে আমি আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, মিষ্টি আলু, আর অন্য পাশে হচ্ছে আমি শুটকিটা ভেজে নিচ্ছি। আমার অলমোস্ট রান্না শেষ, ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখেন আস্তে আস্তে সব কিছু হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। এত মজা আসলে, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু শুটকি ভাজি অনেক টেস্ট, যা আপনার মাংস বা অন্যান্য মজাদার খাবারের চেয়েও এটা আরও বেশি মজা। এটা দিয়ে আপনি নিমেষেই ভাত দুই প্লেট খেতে পারবেন, এমন মজা হয়েছে। আর অনেকটা লোভনীয়, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার দিয়ে দিবেন।